আমরা আনন্দের সঙ্গে জানাতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতোমধ্যে চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা ও দক্ষিণ জেলা কমিটি ঘোষণা করেছে। এই কমিটিগুলোর মাধ্যমে তরুণদের নেতৃত্বে আমরা একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের প্রয়াস চালিয়ে যাচ্ছি। আমাদের বিশ্বাস, দেশের ভবিষ্যৎ নীতি নির্ধারণে তরুণদের সম্পৃক্ত না করলে আমরা কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারবো না। আমাদের পরিকল্পনা হলো গণতান্ত্রিক ও বৈষম্যহীন সমাজ গঠনের জন্য একটি ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক সংবিধান পুনর্গঠন এবং তার জন্য সর্বদা সোচ্চার সোচ্চার থাকা, অর্থনীতি পুনর্গঠন ও লুণ্ঠিত রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার করতে রাষ্ট্রকে সহায়তা এবং সর্বোচ্চ আওয়াজ জারি রাখা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করতে সর্বদা সোচ্চার থাকা।
গত সতেরো বছর ধরে যে মিরসরাই, রাউজান, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া এগুলোতে একতান্ত্রিকভাবে শাসন করা হয়েছে, কোনো কেউ এখানে হস্তক্ষেপ করতে পারে নাই। কিন্তু বর্তমানে আমরা চট্টগ্রাম উত্তর জেলা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা জানান দিতে চাই যে এখানে আর বৈষম্য হবে না। ভবিষ্যতে যদি কোনো পলিটিক্যাল পার্টি যদি আসে, একতান্ত্রিকভাবে চলতে পারবে না। এখন ডেভিল হান্টের মাধ্যমে যেভাবে ধরা হচ্ছে, নিরীহ মানুষ যদি ধরা হয়, আপনারা মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে জানান, আমরাও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। মিডিয়া যদি আমাকে বলে যে এরকম কিছু হচ্ছে, আমরা আপনাদের সাথে থাকবো, আমরাও প্রশাসনকে অবহিত করবো যে এই জিনিসগুলো হচ্ছে, আমরা এটাতে প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ, যদি নিরীহ মানুষ যদি গ্রেপ্তার হয়।
বড় বড় দোষী যারা আছে বা যারা ইফেক্টিভ ছিল তাদেরকে বাদ দিয়ে যে অন্যদেরকে ধরা হচ্ছে, এই জায়গায় আসলে মানুষ কনফিউজ হচ্ছে। ধরার পরে যে আবার কেউ তাদের জন্য রেফারেন্স নিয়ে যাচ্ছে, এটাও এই জায়গাটা আসলে আমাদের আক্ষেপের জায়গা। এই জায়গা থেকে আমরা ওই ধরনের মানে যে রেফারেন্সে কাউকে মুক্ত করবে জেল থেকে, এই জিনিসটা আমরা আশা করি না এবং আমরা ভবিষ্যতে আশা করি না। আমরা আশা করব হচ্ছে দেশের মানুষ দেশের ভালোটা চাইবে, ব্যক্তি পর্যায়ে চাইতে আগে দেশের ভালো চাইলে আমরা একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ।
আমি পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, যারা হচ্ছে রাঘব বোয়াল আছে তাদের দিকে যাতে নজর দেওয়া হয়। বিশেষ করে এখানে ইনফোর কিছু ঘাটতি থাকে, ইনফোর অভাব থাকে। পারফেক্টলি যদি একটা ইনফো থাকে, আপনাদের কাছে তথ্য থাকে, আপনারা যদি তথ্য সরবরাহ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে পারি, এদেরকে তথ্য দিতে পারি। আর কেউ যদি শেল্টার দেয়, আপনাদের দায়িত্ব হচ্ছে, নিজ দায়িত্ব হচ্ছে দায়িত্ববোধের জায়গা থেকে আর কি আপনাদের সেটা প্রকাশ করা দরকার। মিডিয়া হচ্ছে আপনারা হচ্ছে আলু দিবেন, যে আমাদেরকে ইনলাইট করবেন, সমাজকে দেখাবেন যে কারা কি করতেছে।
যে বিষয়টা, সেখানে কি আপনি জনহারে সবাইকে গ্রেফতার করবেন? এটা আমরা বলিনি। আমরা বলেছি সন্ত্রাসী যারা আমাদের উপর হামলা করেছে, গুম হত্যা যারা করেছে, চাঁদাবাজি, তাদের বিরুদ্ধে আমরা ডেভিল হান্টের অপারেশনটা, সাধারণ জনগণকে হয়রানি করার জন্য আমাদের ডেভিল হান্ট না, সন্ত্রাসী চাঁদাবাজ সে যেই হোক, অপারেশন ডেভিল হান্টের সে যেই হোক, ডেভিল মানে শয়তান, সে যেই দলের শয়তান হবে হোক, তাকে গ্রেফতারের দাবির জন্য আমরা অপারেশন ডেভিল হান্টটা চালাচ্ছি।